নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথ চিকিৎসার সঙ্গে যুক্ত আছি এবং চোখের রোগের বিভিন্ন সমস্যা, কনজাংটিভাইটিস, রেটিনা ডিটাচমেন্ট এবং তার সঙ্গে সঙ্গে আমরা এখন গ্লুকোমার পেশেন্টও পাচ্ছি। এবং গ্লুকোমার পেশেন্ট কিন্তু ভালো হওয়া সম্ভব নয়, কিন্তু ভালো রাখা সম্ভব হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে। আমাদের কাছে যে সমস্ত পেশেন্ট আসে তারা কিন্তু এই গ্লুকোমার ট্রিটমেন্ট এন্নোপ্যাথি অন্যপ্যাথিতে করে তারপরে তারা না হওয়ার কারণে আমাদের কাছে তারা কিন্তু ইমপ্রুভমেন্ট পাচ্ছেন। তবে দীর্ঘস্থায়ী চিকিৎসা, এবং এক্ষেত্রে বলবো যে আমি আজকে সেই বিষয়ে যাচ্ছি না, আমি আজকে যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে ড্রাই আই। আমাদের চোখে কিন্তু একটা রস থাকে, আমাদের নাক কান গলার যে সমস্ত সমস্যা, সেই সমস্যাগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা অরিফিসে কিন্তু একটা লিকুইডাইজেশন হয় এবং কিন্তু যদি কোনো কারণে সেই লিকুইডাইজেশন অর্থাৎ সেই রসটা যদি সঞ্চিত না হয়, তাহলে আমাদের আই মুভমেন্টের অসুবিধা হয়, চোখে চুলকানি হতে পারে, চোখ জ্বালা করতে পারে, চোখ লাল হয়ে যেতে পারে এবং ঝাপসা দৃষ্টি হতে পারে। এই লক্ষণগুলো দেখলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। আমরা চোখের রোগের উপরে হোমিওপ্যাথি চিকিৎসা, আমি এবং আমার ছেলে ডাক্তার পার্থসারথী মল্লিক, আমরা একটা বই লিখেছি, কারণ আমরা চোখের রোগের প্রচুর রুগী পাই এবং সেই রুগীগুলো কিন্তু আমরা অনেকটাই ভালো করতে পারি। তারা কিন্তু অনেক সময় চোখের যখন পাওয়ার কমে যায় তখনও কিন্তু তার, এবং মাইনাস পাওয়ার, সেটা কিন্তু কোনো প্যাথিতেই ভালো করা যায় না, হোমিওপ্যাথিতে আমরা একটা নির্দিষ্টভাবে তাকে রাখতে পারি। এবং এক্ষেত্রে বলবো যে আমাদের এই চোখের রোগের বই লেখা বা চোখের রোগের গবেষণা বা চোখের রোগের চিকিৎসার পেছনে একটা কারণ আছে। সত্যি কথা বলতে কি, আজ থেকে তিরিশ বছর আগে চোখের আমি নির্দিষ্টভাবে চিকিৎসা করতাম না, কিন্তু বাংলাদেশের একটি রুগী এসে আমাকে অনুপ্রাণিত করে, তাকে তার চোখের ওই কালো অংশটা সাদা হয়ে গিয়েছিল এবং তাকে চোখ বদলানোর কথা বলেছিল। সেক্ষেত্রে নাছাড়বন্দা হয়ে আমরা চিকিৎসা করি এবং কাজ পাই। তার প্রেক্ষিতেই আমাদের কিন্তু চোখের সম্পর্কে বিভিন্ন গবেষণা এবং অনুসন্ধান করতে থাকি এবং আমরা চোখের বইও লিখে ফেলি এবং তার প্রেক্ষিতে আমাদের কাছে প্রচুর রুগী আসে, তারা কিন্তু ভালো আছে এবং ড্রাই আই এবং ড্রাই আইয়ের ক্ষেত্রেও ভালো রেজাল্ট আছে। এক্ষেত্রে এলোপ্যাথি পয়েন্ট অফ ভিউ তারা চোখের ড্রপ দেয়, কিন্তু সেটা সাময়িক, কিন্তু আমরা হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে তার ভেতর থেকে ফিজিওলজিক্যাল অ্যাকশন করে এই ড্রাই আইকে ভালো করতে পারি। এবং অপরদিকে বলতে চাই যে আপনারা চোখের রোগের সমস্যা হোমিওপ্যাথি করা যায়, এই ভাবনাটা ভাবানোর জন্যই আজকে আমাদের এই ভিডিও। অর্থাৎ ড্রাই আই হলে ভয় পাবেন না, তার লক্ষণের ভিত্তির উপরে নির্ভর করে আমরা যদি ওষুধ দিই তাহলে কিন্তু এক্ষেত্রে ভালো হয়। অনেক সময় আঘাত লাগার কারণেও চোখের প্রবলেম হতে পারে। আমি একটা বাংলাদেশের রুগী পেয়েছিলাম, তিনি একজন মিলিটারি অফিসার এবং তার চোখের এই সমস্যার জন্য তিনি আসা মানে ভারতবর্ষ এবং চীন, জাপান, রাশিয়া এবং তিনি আমেরিকাতেও চিকিৎসা করে ফল পাননি, কিন্তু আমাদের একটা ছোট্ট ওষুধ দিয়ে তাকে আমরা ভালো করতে পেরেছিলাম। যাই হোক, চোখের রোগের সমস্যাও যে হোমিওপ্যাথি চিকিৎসা করা যায় এটাও প্রয়োজন। তার মানে আবার এই নয় সব রোগী ভালো হয়ে যায়। আসলে আমাদের কোন স্টেজে আছে। অনেক সময় ক্যাটারাক্ট হলে যদি সেটা স্বল্প হয় তাহলে হোমিওপ্যাথি ওষুধ চিকিৎসা করলে সেই ক্যাটারাক্টটা কিন্তু আর অপারেশন না করেও ভালো থাকা যায়। কিন্তু যদি সেই ক্যাটারাক্টটা ম্যাচিওর হয়ে যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে অপারেশন করে নেয়। আমি কিন্তু প্রথমেই থেকেই বলি, আমি গোঁড়া নই, আমি সব প্যাথির প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু কোনটা কোন প্যাথিতে হয় সেটা বোঝা এবং কতটা করা যায় সেটা বোঝা, এবং তাতে ক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসার একটা লাভ হচ্ছে যে তাতে কিন্তু সাইড এফেক্ট নেই। সেই কারণেই এই চিকিৎসা নেওয়াটা খুব মানে জরুরি এবং এটা একটা মানুষের আশীর্বাদ এবং হোমিওপ্যাথি চিকিৎসা গরিবের আশীর্বাদ। কেন না গরিব মানুষ অনেক সময় বড় চিকিৎসায় যেতে পারে না, তারা হোমিওপ্যাথি চিকিৎসা ধৈর্য ধরে করে, তার সুফল পায়, সাইড এফেক্টটা তাদের ভোগ করতে হয় না। আর যারা অর্থ সম্পন্ন তারা কিন্তু প্রথমে এলোপ্যাথিতে চলে যায়, তারপরে যখন হয় না আমাদের কাছে আসে, তখন হয়তো আশানুরূপ ফল পায় না, কিন্তু আগের থেকে ভালো হয় সে বিষয়ে কোনো সন্দেহ নেই। যাই হোক, আপনারা সকলে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। আমাদের এই ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন, বেল আইকন ক্লিক করে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। এবং যারা আমাদের এই ভিডিও চ্যানেল মানে আমাদের ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রিপশন করেছেন তাদেরকে অভিনন্দন জানাই, যারা করেননি তাদেরকে অনুরোধ করব তারা যেন এই সাবস্ক্রিপশনটা করেন, তাহলে তারা নতুন করে নোটিফিকেশন পেয়ে যাবেন। যাই হোক, আবার বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।